আসসালামু আলাইকুম, শুভ নববর্ষ। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আপনাদের আমরাও ভালো আছি। তো এইদিকে হচ্ছে ইলিশ মাছ ভাজা হচ্ছে। তো এই তো ইলিশ মাছ ভাজা শেষ, টেবিল সাজিয়ে ফেলেছি। তো সকালের জন্য আমাদের হচ্ছে এখানে কাঁচা মরিচ, তারপর মরিচের ভর্তা, তারপর ইলিশ মাছের ডিম ভাজা, তারপর ইলিশ মাছ ভাজা, এরপর হচ্ছে সাথে আলুর ভর্তা, পান্তা ভাত, আর আমাদের গাছের মাশাআল্লাহ সুন্দর সুন্দর কাঁচা আম। তো এই তো টেবিলে সাজিয়ে রেখেছি। তেমন কিছু আর কি সকালে খাওয়ার জন্য তৈরি করা হয়নি, পেঁয়াজি এগুলো বানানো হয়নি, কারণ আরও কিছু রান্না বাকি আছে। তাই সকালে আর কি আমরা এখন নাস্তা করতে বসে গেছি, মানে পান্তা ভাত খেতে বসে গেছি, কারণ আজকে হচ্ছে শুভ নববর্ষ, পয়লা বৈশাখ। তো এই তো ভাত সাজিয়ে নিয়েছি। তারপরে এখানে হচ্ছে কাঁচা কাঁচা আম দিয়ে হচ্ছে জুস বানিয়েছি। আর এদিকে হচ্ছে আম্মু এখন রান্না করার জন্য বসে গেছে। তো এখানে হচ্ছে হাঁসের মাংস। তো হাঁসের মাংসটাকে ভালো করে আর কি মাখিয়ে নিচ্ছি। তা আম্মু বলেছে একটু ম্যারিনেট করে রেখে দিতে। তারপর হচ্ছে আমি এখানে ভালো করে মাখিয়ে এখন রেখে দিব। আর এদিকে হচ্ছে আম্মু মুরগির রোস্ট করবে। তো এখানে হচ্ছে কক মুরগিটাকেও আমি ভালো করে একটু মশলা দিয়ে মাখিয়ে নিচ্ছি, হলুদের গুঁড়া, তারপর হচ্ছে একটু শুকনো মরিচের গুঁড়া দিয়ে, লবণ দিয়ে। আর এদিকে হচ্ছে গরুর মাংস। তো আম্মু হচ্ছে এখন রোস্টের যে মুরগিগুলো আছে সেগুলো আর কি ভেজে নেবে। তো আম্মু এখন ভাজার জন্য মাংস বসিয়ে দিয়েছে। তো গরম গরম তেলে কিন্তু মাংস ছেড়ে দিয়েছে, এখন লাল লাল করে ভেজে নেবে। তো মুরগি ভাজা শেষ, এদিকে হচ্ছে আস্তে আস্তে আম্মু রান্না শুরু করে দিচ্ছে। তো এই তো গরুর মাংস চড়িয়ে দিবে। এখন গরুর মাংসগুলো বসাবে, সব ধরনের মশলা দিয়ে কষিয়ে এখন গরুর মাংস বসিয়ে দিয়েছে। তো নেড়ে চেড়ে তারপর হচ্ছে আম্মু ভালো মতো কষাবে। আর গরুর মাংস কষানো শেষ, তারপর এদিক দিয়ে হচ্ছে মুরগির রোস্টটা রান্না করা হচ্ছে। তো মুরগির রোস্টটা রান্না শেষ হওয়ার পর আম্মু এদিকে হচ্ছে হাঁসের মাংসটা রান্না করবে। তো হাঁসের মাংস রান্না করার জন্য যা যা মশলা লাগবে সেগুলো কষিয়ে নিয়েছে। তো কষিয়ে হচ্ছে এখন মাংসগুলো বসিয়ে দিবে। তো হাঁসের মাংসগুলো দিয়ে দিয়েছে, তো ভালো করে কষিয়ে নিচ্ছে আম্মু। আর হাঁসের মাংসগুলো আমরা একটু বড় বড় পিস করে রেখেছি। তো এদিক দিয়ে আমাদের দুপুরে রান্না করা শেষ। তো আমি আর কি আম্মু টেবিলে সাজিয়ে নিয়েছে। তো এই তো এখানে মুরগির রোস্ট, তারপর হচ্ছে ইলিশ মাছ ভাজা, তারপর হচ্ছে হাঁসের মাংস রান্না, গরুর মাংস। তো সিম্পল রান্নাই করা হয়েছে, কারণ সকাল থেকে আর কি অনেক খাওয়া দাওয়া হয়েছে। তো দুপুরে আর কি সামান্য রান্না করা হয়েছে। তো আমরা সবাই একসাথে খেতে বসবো। আমাদের দুপুরে একসাথে খাওয়া দাওয়া শেষ। আম্মু এখন সেমাই রান্না করতেছে। তো সেমাই রান্না শেষ করার পর এখানে হচ্ছে পাস্তা রান্না করতেছে। পাস্তা রান্না করা শেষ। তো এরপর হচ্ছে আম্মু মুরগি রান্না করেছে শুকনা শুকনা করে আমাদের রুটির সাথে খাওয়ার জন্য। আর বাইরে থেকে সমোচা এনে নেওয়া হয়েছে। তো এখানে সমোচা, তারপর হচ্ছে পাস্তা আর হচ্ছে মুরগি। তো আমরা এগুলোই আজকে সন্ধ্যার নাস্তা করব।